আমরা মরে গেল কৃষক। ১৫০ টাকা মন বলে আলু কি বেচবেন? চার আলু ঘাড়ত তোলা দরকার নাই। হ্যাঁ, কেননা ২০০ টাকা ভ্যান ভাড়া দিয়ে এখানে আলু নিয়ে আসতেছে, ১৫০ টাকা মন করছে দাম। এটা একটা যুক্তি সম্পর্কে কথা।
আর আপনারটা?
আমারটা ৩০০ টাকা চাইছি, ২০০ টাকা বলেছে।
হাই হাই, ৩০০ টাকা চাইছে, ২০০ টাকা বলছে। আলু আপনারা কত করে কিনছেন জানাবেন। গত বছর এই আলুগুলো কিন্তু বিক্রি হয়েছে ৬০ টাকা ৬৫ টাকা পর্যন্ত। দর্শক, আজকে আলুর দাম জানাবো। আলু একেবারে অনেক সস্তায় যাচ্ছে, খুবই সস্তায় যাচ্ছে আলুর দাম। এটা নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। আজকে আলুর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা পুরো ভিডিওর সাথে থাকেন।
৩০০ টাকা মন নিবেন না, আলু ভালো চকচকে আলু তো, এটা পচা
আলু চকচক কিন্তু সাইজ একটু ছোট।
ওরাই।
কাকা কত চাচ্ছেন এটা?
এটা আলু বা ২৭০ বলছে, আমি ৩০০ টাকা হলে
২৭০ টাকা মন। আচ্ছা, 4 6 24, মানে ৬ টাকার উপরে একটু বলছে।
বলেছে, আমি ৩০০ হলে
হ্যাঁ, ৬ টাকা বলছে। হ্যাঁ, ৬ টাকা ৭৫ পয়সা পার কেজি বলছে। আর আপনি নেবেন নাকি?
না ভাই, একটু দাম শুনতেছি, আমি দরকারের জন্য নিবার জন্য আসছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি কিন্তু দাম বলিনি এখনো।
বলেননি?
না।
আচ্ছা কাকা কত নেবেন লাস্টে?
আমি লাস্টে ৩০০ টাকা।
৩০০ টাকা, ৭.৫ টাকা করে। এই যে আলুটা সুন্দর আছে কিন্তু সাইজ একটু ছোট, যথেষ্ট সুন্দর। এগুলো বাড়ির আলু তো না? বাড়ির আলু, স্টোরের আলু এখনো বের হয়নি। আসেন এপাশে আরো জানাবো। এই যে এটা বড় আলু,
কি দাম দেওয়া লাগবে? কি দাম দেওয়া লাগবে কও?
এই যে কাকা কত বললেন বা বলবেন?
৫০০ বলিনি এখনো।
বলেননি, একটা বলেন শুনি।
৩০০ দেওয়া যাবে?
কত বললেন?
৩০০,
৩০০, ৩০০, ৩০০ মানে ৬০০ নাকি?
৩০০ টাকা মন দিবে না?
ও ৩০০ টাকা মন। আর ভাইজান কত নেবেন? ৫০০ চাচ্ছেন, মানে ওইটাই কি নাকি ওর বাইরে কিছু হবে?
আর কি দাম বিক্রি হবে কেন কবি?
৪৬০। এই বড়টা ৪৬০ করে বিক্রি করছে। এই যেটা মানে আপনার ১১.৫ টাকা কেজি বিক্রি করছে। এটা বড়, বাজারের বড় আলু। ওই যে কাকারটা মনে হয় মাঝারি। কাকা আপনারটা কি দাম বলছে? ৩০০। আপনি কত নেবেন? ৪০০ চাচ্ছেন, ১০ টাকা করে চাচ্ছেন আর ৭.৫ টাকা করে বলে। এই যে এটা মাঝারি সাইজের আলু। এই পাশে সবাই আলু আনছে। আলুর পাইকারি বাজার মোটামুটি ভেঙে গেল। এর আগে আরো আমদানি ছিল, বিক্রি হচ্ছে, টুকটাক করে বিক্রি হচ্ছে। আসেন এই পাশে জানাই।
আলু ঢাকা ৫ বছর থাকা আলু নজিপুরে আলু বিক্রি কর না, যত ছোট আলু তত যখন সিজনে ওঠে কায়ের দাম বেশি।
দরদাম হচ্ছে ঢাকার জন্য।
হ্যাঁ, কায়ের দাম বেশি। ভাই যে আছে বলে দেখেন, এই আলু যদি 15 টাকা গিয়ে যায়, ওটা যাবে মতো 25 টাকা কেজি।
না, ঢাকার জন্য কায়ের দামই সবচেয়ে বেশি। না, প্রথমের দিকে তাই, প্রথমের দিকে তাই। এখন কি দাম বলে?
150 টাকা মন বলে। আলু কি বেচবেন? চার আলু ঘাড়ত থাওয়া দরকার নাই। হ্যাঁ, কেননা 200 টাকা ভ্যান ভাড়া দিয়ে এখানে আলু নিয়ে আসতেছে, 150 টাকা মন করছে দাম। এটা একটা যুক্তি সম্পর্কে কথা
এটা কথা।
আমার নয়, আরো তো বানিয়ে নিয়েছে। কথাটা বোঝা পারলেন? আমি তো নিয়ে আসি অল্প।
150 টাকা মন, আল্লাহ, 4 টাকাও না, 3 টাকা 75 পয়সা কেজি।
হ্যাঁ, তাহলে এটা খাসি বকরি গরু খিলে নাই তো ভালো লাভ।
3 টাকা 75 পয়সা কেজি, 3 টাকা 75 পয়সা কেজি আর আলু এটা। আপনি লাস্টে কত নেবেন?
আমি লাস্টে 600 টাকা মন চাইছি।
600।
হ্যাঁ, এটা কায়ের ক্ষেত্রে।
আচ্ছা, কায়ের ক্ষেত্রে এই হলো বিষয় দর্শক, 600 আর উনি আর 150 বলতেছে, 600 চাওয়া 150 বলা। আচ্ছা আসেন একটু এ পাশে, এটা বিক্রি হয়ে গেল,
হিসাব করো তুমি,
বড় বড়।
তুমি হিসাব করো, সমস্যা নেই।
এটা কি বিক্রি হয়ে গেল আঙ্কেল? এটা কত করে হলো?
400।
400। আপনি বিক্রি করলেন না কিনলেন? কিনলেন খাওয়ার জন্য বাড়িতে। আচ্ছা আচ্ছা, 400 করে দর্শক, উনি বাসাতে রেখে খাবে।
আর 90 টাকা, 990 2 কেজি 2 কেজি 4 কেজি 1 টাকা বাদ দেন, আর 40 বাদ।
10 টাকা করে বিক্রি হলো। এইগুলা বড় আলু, এটা বড় আলু, পাশে আবার ছোট আছে, ওইটারও দাম জানাবো। কাকা আপনারটা কি দাম বলছে? হ্যাঁ হ্যাঁ, 400। আপনি কত নেবেন?
আমি 450 চাই।
450। আচ্ছা, মানে 50 টাকার দাবি,
আর কয়েন না, আর কয়ে আর লাভ।
প্রত্যাশা 50 টাকা, 10 টাকা করে বলতেছে। আলুর তো এবার জন্ডিস অবস্থা। আর আপনারটা?
আমারটা 300 টাকা চাইছি, 200 টাকা বলেছে।
হাই হাই, 300 টাকা চাইছে, 200 টাকা বলছে। আলু আপনারা কত করে কিনছেন জানাবেন। গত বছর এই আলুগুলো কিন্তু বিক্রি হয়েছে 60 টাকা 65 টাকা পর্যন্ত, তাই না? এইবারে বিক্রি হচ্ছে 8 টাকা 10 টাকা। কতটা কম আপনি চিন্তা করেন। আজকে বাজারে সবচাইতে কম গেল আলু, পেঁপে আর আপনার ওই যে কচু, সবচাইতে কম,
আমরা মরে গেল কৃষকেরা, কৃষকেরা মরে গেল,
তাই না? এবার আলু মনে হয় বাজারে এবার কেমন যাবে বলা যাবে না,
হবে না।
হবে না? না ভাই, এগুলো সব কেনা হলো?
কেনা হলো ভাই। হ্যাঁ, ব্যবসার ব্যবসা।
এগুলো কি ব্যবসার না আপনার ব্যবসার? কোথায় নিয়ে যাবেন এগুলো?
এলা পোলা বাজার, বলগাছ থানার ভিতর।
কোলা বাজার, বদলগাছি, বুঝতে পারছি। আজকে কয় মন কিনলেন?
আজকে কিনছি 15 মন।
15 মন। 15 মন। কি দামে কিনলেন আজকে?
এলা 500, 550,
500।
400, জিঙ্গে সাইজের উপর দাম।
আচ্ছা।
500, 400 থেকে 550 পর্যন্ত।
আচ্ছা, মানে এই আলুগুলো তো ভালো, এগুলো কোয়ালিটি বড় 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 বড়, সেজন্য 400-500 টাকা দাম।
ভালো আলু, হ্যাঁ, বড় আলু, হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া ছোটোগুলো তো 200 টাকা বিক্রি হচ্ছে, ছোটোগুলো তো 200 বিক্রি হচ্ছে, 200 150, বুঝছি।
ছোটো 200, হ্যাঁ হ্যাঁ
দর্শক আলুটা একটু দেখাই, এই যে এটা, এই যেগুলো 400, 450, 500 বিভিন্ন দামে কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বাদলেন ওগুলো মানে আরও বড় বড় ছিল, বড় ছিল।
ওটা একটু বড় ছিল, হ্যাঁ।
তাহলে মোটামুটি এটা 400 নাকি ভাই?
400, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো ফ্রেশ কোয়ালিটি আলু দর্শক।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, এগুলো উনি কিনে নিছে দর্শক।